ভাবাদিঘি, এই ভাবাদিঘি আজ কারো কাছে কিন্তু অপরিচিত নয়। আমরা সকলেই কম বেশি প্রায় জেনে গেছি ভাবাদিঘি কী আর এই ভাবাদিঘির অবস্থান কোন জায়গায়। ভাবাদিঘি হলো গোঘাটের একটি বৃহত্তম দিঘি, যার এক প্রান্ত দিয়ে হওয়ার কথা রয়েছে kamarpukur রেল লাইন। জানি না এই রেল লাইনের কাজ কবে সম্পূর্ণ হবে। আর সেটা দেখার জন্যই আমরা দুজনে গিয়ে পৌঁছালাম ভাবাদিঘির ধারে। যাওয়ার পথে আমরা প্রথমেই করে ফেললাম রাস্তা ভুল, এবং এই ভাইদেরকে জিজ্ঞাসা করতে এরা খুব খুশি হয়ে আমাদেরকে পথ দেখিয়ে দিল এবং তার সঙ্গে আমাদের চ্যানেলকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিল। এবং যাবার পথে একটা জিনিস তো পরিষ্কার বুঝতে পারলাম যে ওই দিঘির পাড়ে কত মানুষ বাস করে, কত মানুষের বসতি রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি ভাবাদিঘি। তো চলো বেশি দেরি না করে আগে আমরা গিয়ে পৌঁছাই গোঘাট। আর সেই গোঘাটেই রয়েছে ভাবাদিঘি, যে ভাবাদিঘিকে নিয়ে রয়েছে বহু বিতর্ক। তো চলো আজ দেখে নিই আমরা ভাবাদিঘির কী পরিস্থিতি বর্তমানে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
যাওয়ার জন্য আমরা ধরে নিলাম একটা সুন্দর ঝকঝকে রোড, যে রোডটির নাম হলো অহল্যাবাই রোড, এবং এই নাম্বার এই রোডকে ছাব্বিশ নম্বর রোডও বলা হয়। আর আমরা এই নাম এই রোড ধরেই গিয়ে পৌঁছাবো আগে আরামবাগ।
Want you to know, secrets start in your heart so slow.
আর আমরা আরামবাগ পৌঁছেই দেখে নিলাম এই টোটোওয়ালার কীর্তি, মানে একদিক থেকে আরেক দিকে চলে আসছে, কোনো হুঁশ জ্ঞান নেই, যেন তার পাড়ায় সে টোটো চালাচ্ছে। তো আমরা পৌঁছে গেলাম আরামবাগ বাস স্ট্যান্ড। আর এই আরামবাগ বাস স্ট্যান্ড থেকেই ভাবাদিঘি হলো ঠিক চোদ্দো কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে। তো আমরা চলো এবার গিয়ে ধরবো আরামবাগ থেকে kamarpukur রোড, আর এই রোড ধরেই গিয়ে পৌঁছাবো ভাবাদিঘি।
তো বন্ধুরা, এইটি হলো আরামবাগ ক্ষীরপাই সাত নম্বর স্টেট ওয়ে, আর এই রোডটা kamarpukur হয়েই যাচ্ছে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গোঘাট বাজার, আর এই গোঘাট বাজার পার হয়েই আমরা বেঁকে যাব ভাবাদিঘির পথে। তো বন্ধুরা, এবার আমরা ধরে নিয়েছি ভাবাদিঘির পথ, আর ভাবাদিঘির পথটা খুব সুন্দর, দুই দিকে সুন্দর গাছপালা হয়ে রয়েছে, তার মাঝ দিয়েই ভাবাদিঘির পথ। আর আমরা যেতে যেতে দূরে দেখতে পেলাম একটা দারুণ মনুমেন্ট। তো চলো কাছে গিয়ে দেখি। দেখো, এই মনুমেন্টটা আমরা দেখতে পাবো আশাই করিনি, বাট আমরা সত্যি বলতে এই মনুমেন্টটা দেখে সত্যি খুবই খুশি হলাম। আর দেখতে পাচ্ছি মনুমেন্টটা কিন্তু খুব সুন্দর লাগছে এখান থেকে, মানে বহুত পুরনো একটা মনুমেন্ট বা মিনারও বলতে পারো। ওই দেখো, ওই দূরের দূরের দিকে যদি তাকাও তাহলে পরিষ্কার কিন্তু বুঝতে পারবে যে রেল লাইনটা দেখা যাচ্ছে। মানে যদি আমার ডান দিকে দেখো তাহলে বুঝতে পারবে যে ওই দিক থেকে আসছে এবং এই দিকটা হচ্ছে ভাবাদিঘি। আর এইখানে একটা করা রয়েছে সাবওয়ে। তো চলো একটু এগিয়ে গিয়ে দেখি যে ওইদিকে কি রয়েছে। আর আমাদের রাস্তাটা কিন্তু এই দিক দিয়ে যেতে হবে। চলো আমরা গিয়ে পৌঁছাই এবার। ভাই ভাবাদিঘি যাও, ভাবাদিঘি ওদিকটা, মানে ওই লাইনের ওপার দিয়ে। আচ্ছা আচ্ছা, ও তাহলে তো ভুল হয়ে গেছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এই দেখো, এই সোজা যে আমি এলাম এটা দিয়ে সোজা চলে গেলাম। এইখান দিয়ে আমাদের বাঁকার দরকার ছিল, এখান থেকে বাঁকলে আমরা ভাবার দিকে বাঁকতাম। তো যাই হোক, আমাদের ওদিকে গিয়ে আমাদের লাইনটা দেখা হলো এবং সামনে আর একটা বাঁক আসবে। তো চলো বাঁকটা পর্যন্ত আগে গিয়ে পৌঁছাই। এই দেখো, এই বাঁকটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সোজা গেলে একদম পুরো বাবা দিঘিতে যাবো, কিন্তু আমরা যাবো না, আমরা এই ভিতর দিয়ে যাবো। তার কারণ হচ্ছে যে ভিতর দিয়ে গেলে তোমাদেরকে একটা জিনিস দেখাতে পারবো, সেটা হচ্ছে যে ভাবাদিঘির পশ্চিম পাড়ে ঠিক কতটা বসতি রয়েছে, আর আমরা ঠিক সেই বসতির ভিতর দিয়ে গিয়ে পৌঁছাবো ভাবাদিঘির মেন প্রান্তে। চলো।
মেন প্রান্তে বলতে অ্যাকচুয়ালি সেটা হলো আসল প্রান্তে, অপর প্রান্তে, সেটা হচ্ছে পূর্ব দিকে। তো চলো এবার এই গ্রামটা দেখি, তোমাদেরকে দেখাই এই বসতিটা, এই পাড়াটা যে কতটা বসতি আছে, এবং তোমরা দেখলে তবে বুঝতে পারবে যে এখানে ঠিক কতটা বসতি রয়েছে এবং কারা এই রেল লাইন নিয়ে অ্যাকচুয়ালি। ভাই ভাবাদিঘি কোন দিকটা রে ভাই? ভাই ভাবাদিঘি এই ভিতর দিয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো এই দেখো এইখান থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু বসতি, আর দেখতেই পাচ্ছ কত বসতি রয়েছে, ঘর বাড়ি কত রয়েছে। তার সঙ্গে এই দেখো দুটো হাঁসও রয়েছে, কাকা ভুঁড়ি বের করে দাঁড়িয়ে রয়েছে। এবং এই দেখো এইটা একটা বসতি পার হলাম, এইটা অ্যাকচুয়ালি কিন্তু ভাবাদিঘির পাড়ে নয়, এটা হচ্ছে একটু আগে এই বসতিটা। কিন্তু এরা সকলেই কিন্তু মানে মানে এরা সকলেই কিন্তু এটা চায় না যে ভাবাদিঘির উপর দিয়ে রেল লাইন হোক, এরা সকলেই চায় যে মাঠ দিয়ে হোক, একটুখানি পাশ দিয়ে ঘুরিয়ে মাঠ দিয়ে হোক। এই এই দেখো এইখান থেকে শুরু হচ্ছে কিন্তু আসল বসতি, যে বসতিটা সম্পূর্ণভাবে কিন্তু ভাবাদিঘির পাড়েই রয়েছে। আর এইখানে কিন্তু রয়েছে সবই কিন্তু কাঁচা বাড়ি, দেখতে পাচ্ছ, একটাও কিন্তু পাকা বাড়ি দেখতে পাচ্ছি না, সবই কিন্তু যা দেখতে পাচ্ছি সবই কাঁচা বাড়ি। আর তার সঙ্গে কিছু কিছু রয়েছে মাটির দোতলা বা আড়াইতলা এখনও রয়েছে কিন্তু এই দিকে। এবং রাস্তাগুলো কিন্তু খুবই পাতলা, তার সঙ্গে আবার পাইপলাইন হয়েছে, সব রাস্তা ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ কীরকম রাস্তা। তো এইটা দেখাবার জন্যই আমি কিন্তু এই ভিতর দিয়ে ভিতর দিয়ে এলাম, না হলে একটা শর্টকাট সোজা রাস্তা ছিল সেটা দিয়েও আমি যেতে পারতাম, বাট গেলাম না। আর একদম সোজা আমার সামনেই হচ্ছে ভাবাদিঘি, আর এইটা হচ্ছে ভাবাদিঘির পশ্চিম পাড়ের রাস্তা। আমার বাঁদিকে যদি দেখো দেখতে পাবে এটাই হলো ভাবাদিঘি। তো যেটাকে দেখার জন্য আমরা বহু দূর থেকে এলুম, শুধু এই ভাবাদিঘিকে দেখার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। আর এখন আমি এসে পড়েছি যেটা, সেটা হচ্ছে যে ভাবাদিঘির দক্ষিণ প্রান্তে, আর আমার বাঁদিকে রয়েছে এই হলো ভাবাদিঘি। যদিও তোমাদের কারোর কাছেই আর অচেনা নেই এই দিঘি, সকলের কাছেই কিন্তু একটা পরিচিত হয়ে গেছে ভাবাদিঘি। আর একদম আমার সামনেই এবার যদি দেখো তাহলে দেখতে পাবে যে সেই মাটি ফেলা রেল লাইন হওয়ার উঁচু জায়গাটি, ডান দিকে উঁচু জায়গাটি আর এইদিকে ভাবাদিঘি। তো চলো আরেকটু আগিয়ে গিয়ে দেখি যে কি আছে। এই রাস্তাটাই সামনের দিকে চলে যাচ্ছে ভাবাদিঘির উত্তর পাড়ে।
তো বন্ধুরা, এই হলো ভাবাদিঘি, আর ফাইনালি আমরা এসে পৌঁছালাম ভাবাদিঘির পাড়ে। তো আমাদের সেই বহুদিনের আশা, বহুদিনের ইচ্ছে আজ কিন্তু সম্পূর্ণ হলো। বহুদিন ধরে আমরা ভাবছিলাম যে কবে দেখব কবে দেখব, এমন কি এমন জায়গা যে দেখতেই হবে। তো এসে ফাইনালি পৌঁছালাম।
তো বন্ধুরা ফাইনালি আমরা এসে পৌঁছালাম ভাবাদিঘি। আর আমার অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের স্বপ্ন ছিল যে এই দিঘিটা দেখবো, যেটার কারণে মানে গোঘাট থেকে Kamarpur kamarpukur পর্যন্ত লাইনের কাজ স্থগিত রয়েছে, বন্ধ রয়েছে। আর আমার এই আশা, এই ইচ্ছে সম্পূর্ণ হলো একমাত্র এই কি বলবো বিলেত ফেরতের জন্য। নাহলে কিন্তু আমার এই আশা ইচ্ছে কিন্তু পূর্ণ হতো না। বহুত দিন ধরে এই আশা আমি রেখেছি মনের মধ্যে, আর আজ সেই আশা কিন্তু আমার পূর্ণ হলো। তো অ্যাকচুয়ালি লাইন যেটা, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো, এই যে উঁচু হয়ে আছে যেটা, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি লাইন, মানে এই সোজাই লাইনটা হতো, তোমরা হয়তো বুঝতে পারছো। চলো আমি তোমাদেরকে আরেকটু ভালো করে দেখাই। আর দেখো, ওই দিক থেকে বেঁকে আসছে, মানে ওই যে দুটো মানুষ দূরে আছে ওই দিক থেকে লাইনটা বেঁকে এইভাবে আসছে, রাউন্ড করে বেঁকে আসছে, এবং এইটা দিয়ে সোজা বেরিয়ে যাবে এইটা দিয়ে। আর আমি তোমাদেরকে আমার ম্যাপটা দেখাচ্ছি। ম্যাপটা যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে অবশ্যই তোমরা এটা পরিষ্কার বুঝতে পেরে যাবে যে কিভাবে লাইনটা আসছে আর এই দিঘির উপর দিয়ে কীভাবে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি ম্যাপ দেখে তো আমরা এই জায়গাটার সঠিক পরিস্থিতিটা বুঝতে পারি না। তো এখন তোমরা এই ব্লগটা দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরে যাবে যে অ্যাকচুয়াল সঠিক পরিস্থিতি কী। আমি তোমাদেরকে একদম সোজাসুজি লাইনটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই যে উঁচু হয়ে আছে এইটাই হচ্ছে অ্যাকচুয়াল কিন্তু লাইনটা, মানে এইখান থেকেই আসছে, এই সোজা এইভাবে বেরিয়ে আসছে লাইনটা, আর এইভাবে সোজা এইদিকে বেরিয়ে যাবে, মানে বুঝতে পারলে এইভাবে, মানে এবার এই পুকুরের উপর দিয়ে যাচ্ছে বলে সেই জন্যই কিন্তু এই কাজটা বন্ধ হয়ে গেছে। এবং ওই দিকে কিন্তু বাড়িও রয়েছে, কিছু বাড়ি রয়েছে ওই দিকটায়, বসতি রয়েছে। তো হয়তো এটাও হতে পারে যে ওই বসতিটার কারণে এই কাজটা বন্ধ রয়েছে, বা আরও কিছু বিভিন্ন রকমের কারণ হতে পারে। তো সব কিছু কারণ আমার জানা নেই যদিও, কিন্তু আমি এই জায়গার পরিস্থিতিটা একদম ফিল্ডে এসে আমরা কিন্তু আজ দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি। আর এখানে কিন্তু প্রচুর গাছ হয়ে রয়েছে, তাহলে যখন লাইন হবে এখান দিয়ে কিন্তু এই গাছগুলোকে সব কেটে দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো কেমন লাগলো তোমাদের এই সারপ্রাইজটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর লাইক করবে কিন্তু অবশ্যই, যেহেতু আমি তোমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ দিচ্ছি। আর শুনলাম বা কিছু পোস্টও দেখলাম যে যেটা হচ্ছে তোমাদের মানে kamarpukur থেকে ওদিকে বিষ্ণুপুরের লাইন কিন্তু কাজ স্টার্ট হয়ে গেছে। আর এই জায়গাটা হচ্ছে একদম কিন্তু প্রপার, মানে কি বলবো, kamarpukur এবং গোঘাটের মাঝখানে। আর আজকে প্রচণ্ড গরম, মানে হু হু ঘাম বেরিয়ে যাচ্ছে, এত গরম।
বন্ধুরা, আমরা একদম ভাবাদিঘির কাছেই দাঁড়িয়ে আছি এবং এইখানে এইখানের মানে এইখানকার দু একজনকে জিজ্ঞাসা করার চেষ্টা করলাম ভাবাদিঘি নিয়ে কোনো নতুন আপডেট আছে কি। তো একজন বললো না কোনো রকম আপডেট কিছু নেই। তো আমি বললাম যে একটুখানি ভিডিও করি না কথা বলি, বলছে না আমার টাইম নেই। মানে ভাবাদিঘি নিয়ে কেউ কথা বলতেই চাইছে না, জানি না ব্যাপারটা কি, বুঝতে পারছি না, হয়তো কিছু ব্যাপার আছে সেই জন্য এখানকার কোনো পাবলিক কথা বলতে চাইছে না। তো অপেক্ষা করছি যদি কেউ আসে একটুখানি জানবো এখানের ভাবাদিঘি নিয়ে। দেখো সামনে দুটো বাচ্চা আসছে, ওদেরকে একটু জিজ্ঞাসা করি যদি ওরা কিছু আপডেট দেয় ভাবাদিঘি নিয়ে। ভাই একটু দাঁড়াবে? দাঁড়াও না, তোমাদের সঙ্গে একটু কথা বলতাম, দাঁড়াও না একটুখানি একটুখানি, এ শোনো না ভাই, বলছি আমরা এই ভাবাদিঘি ভাবাদিঘি দেখতে এসেছিলাম বুঝলে তো, মানে ভাবাদিঘি নিয়ে কোনো আপডেট আছে কি না তোমাদের কাছ থেকে একটু জানতে চাইতাম। তোমরা তো এখানকার লোকাল, মানে লাইন হবে কি না বা কি ব্যাপার, তোমরা কিছু হবে না মানে ঘুরিয়ে দেবে বা এরকম কোনো রকম কিছু আপডেটও নেই?
হুম। লাইন হবে না। ঘুরে দেবে তো বলছিল।
কিন্তু সেরকম railway কিছু এ নিচ্ছে না, প্রস্তাব নিচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
railway চাইছে এটা দিয়েই করবে।
হুম।
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। তো ভাইদের সঙ্গে কথা বললাম, দেখলে যেটা বললো তোমরা বুঝতেই পারলে এবং নিজেরা একদম ফেস টু ফেস যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে যদি লাইন হয় তো এইটা দিয়ে হবে না, আদার্স কোনো যদি বিকল্প বেরোয় তাহলে হতে পারে, আদারওয়াইজ অন্য কিন্তু রাস্তা নেই, যেটা এখানকার মানুষের সঙ্গে কথা বলে সেটা বুঝতে পারলাম। সো ফাইনালি চলো আর কি হবে, আমাদের যেটা জানা এবং দেখার ছিল সেটা আমরা জানলাম এবং দেখলাম। তো এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এই যে উঁচু হয়ে আছে, এইটাই হচ্ছে অ্যাকচুয়াল লাইনটা, এটা দিয়েই লাইন যদি হয় এটা দিয়েই হবে, আর যদি না হয় তাহলে হবে না। তো এইটাই গিয়ে একদম সোজা কিন্তু ওই ভাবাদিঘিতে গিয়ে উঠছে। সো চলো আর কি হবে, এবার বাড়ি।
I never really know what's